কালিয়াকৈর উপজেলা যুবলীগের সদস্য সেলিম রাজাকে, শ্রীফলতলী ইউনিয়ন আওয়ামী লীগের আলম মামাকে, কালিয়াকৈর উপজেলা যুবলীগের সাংস্কৃতিক বিষয় সম্পাদক জনাব মামুনকে, কালিয়াকৈর উপজেলা শ্রীফলতলী ইউনিয়ন যুবলীগের আওয়ামী যুবলীগের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম স্বপন, মহিলা যুবলীগের আখি আক্তারকে পরিচয় করে দিচ্ছি, মহিলা যুবলীগের রূপা আক্তারকে পরিচয় করে দিচ্ছি, শ্রমিক নেতা খবিরুদ্দিনকে পরিচয় করে দিচ্ছি, সাবেক ছাত্রলীগ নেতা জয়কে পরিচয় করে দিচ্ছি, যুবলীগ নেতা রানাকে পরিচয় করে দিচ্ছি, যুবলীগ নেতা রকিবকে পরিচয় করে দিচ্ছি। আমি কালিয়াকৈর উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক। আজকে যে নেতৃবৃন্দ আমাদের সামনে এসেছে তারা সবাই আকম মোজাম্মেল হক আগামী 7 তারিখে আকম মোজাম্মেল হকের সাহেব জন্য আপনাদের কাছে নৌকা মার্কার ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।